প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা কিছু গাছ আমরা কুরিয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে আমরা উঠায় রাখছি। এটা হচ্ছে এক বিদেশি প্রবাসী ভাইয়ের, এটা যাবে হলো আলম নামে। এটা হচ্ছে আলম মোল্লা প্রজেক্ট। এটা হচ্ছে আপনার রামগঞ্জ নোয়াখালী, রামগঞ্জ নোয়াখালীতে এটা আলম মোল্লা প্রজেক্টে যাবে। এই ভাই কিন্তু প্রজেক্টে ওনার অনেক চারা, অনেক ধরনের চারা লাগাইছে। তো এই চারাগুলা কিন্তু আমরা আজকে পাঠাবো। এখানে আমরা কি কি আজকে চারা পাঠাচ্ছি সেটা আপনাদের দেখাই। এখানে যেমন আমি আমের চারা পাঠাচ্ছি, ব্যানানা ম্যাঙ্গো আম আছে, তারপরে আপনার ডকমাই সিমং আছে, সূর্য ডিম আছে, তারপরে কাঁঠালের চারা আছে, লাল কাঁঠাল। এদিকে আপনার আছে হলো গোলাপ জামের চারা আছে। এই যে এটা হচ্ছে গোলাপ জাম, গোলাপ জামের চারা আছে, লাল কাঁঠাল আছে, আপনার ইয়ের চারা আছে, বেলের চারা আছে। তারপরে হচ্ছে আপনার মিষ্টি যে তেঁতুলটা, মিষ্টি তেঁতুল আছে। এটা হচ্ছে চালতা গাছ, চালতা গাছের চারা আছে। এই যে এখানে আছে সাদা জাম, সাদা জামটা আছে। তারপরে যে এগুলো হচ্ছে অ্যাভোকাডো গাছ, অ্যাভোকাডো। আর এগুলো হচ্ছে অরবরই, এই যে দেখতে পাচ্ছেন অরবরই গাছ দিচ্ছি আমরা। এই যে 12 মাসে যে বাতাবি লেবুটা, সেটা দিচ্ছি আমরা, লাল হয় ভেতরে। এদিকে হচ্ছে আপনার এটা হচ্ছে হলো মিষ্টি জলপাই, মিষ্টি জলপাইয়ের গাছ দেওয়া আছে। এটা হচ্ছে শরীফার চারা, শরীফার চারা দেওয়া আছে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো আমের চারা দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার ভিয়েতনামে যে সুপারিটা 12 মাস হয়, সেই সুপারির চারা দেওয়া আছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন যে এই যে লটকন, লটকন দেওয়া আছে। এদিকে দেখতে পাচ্ছেন হলো আপনার এই যে তেজপাতা গাছ, এইগুলা তেজপাতা গাছ দেওয়া আছে। এদিকেও দুইটা আমের চারা আছে, একটা সূর্য ডিম, একটা চুষা আম। আর ওদিকে তো রয়েছে আমের চারা আরো। এখানে একটা সূর্য ডিম আর একটা আছে চোষা। আসলে যে আমের চারাগুলো দিলাম, আমের চারাগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন তিনটা চারটা ডাল এবং চকচকে চারা। এখানে কিন্তু কোনো চারা আপনার খারাপ চারা কিন্তু আমাদের দেওয়া হচ্ছে না। আমাদের এখানে সবগুলো চারাই উন্নত মানের এবং ভালো মানের চারা দেওয়া হচ্ছে। এদিকে আসলে এদিকে আরো কিছু চারা আছে আমাদের, যেমন আলু বোকরা চারা আছে। এই যে দুইটা দিলাম আনারের চারা, এটা হচ্ছে অরিজিনাল একদম আনার, যেটা আমরা বাজার থেকে কিনে খাই সেটাই। এখানে হরিমন 99 আপেলের চারা আছে, এই যে এগুলা লাল আপেল। এখানে দেওয়া আছে চেরি গাছ, মেলিনা চেরি। তারপরে কাজু বাদাম দেওয়া আছে আপনার, এটা হচ্ছে আপনার লবঙ্গ গাছ, লবঙ্গ গাছ দেওয়া আছে। লবঙ্গ না, এলাচ তো ছিল না, এলাচ ছিল না, ছিল না।
তো দর্শক বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে কদবেলের গাছ, এটা 12 মাসি কদবেল। আর এটা হচ্ছে নাশপাতি গাছ, এই যে এখানে দেওয়া আছে একটা নাশপাতি গাছ, এই যে এটা নাশপাতি। আর এদিকে আছে 12 মাসি কাঁঠাল, 12 মাসি কাঁঠাল। আর এখানে আছে হলাম রামবুটান, এই যে এগুলো হচ্ছে আপনার 12 মাসি N80 রামবুটানের চারা, এই যে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন চারা। সব মিলিয়ে এখানে আমরা চারা দিচ্ছি প্রায় আপনার 36টা আইটেমের চারা দিচ্ছি। এই ভাইকে আমরা 36 আইটেমের চারা দিচ্ছি। 36 আইটেমের ভেতরে তো আপনাদের দেখালাম আমরা বেশ কিছু চারা, আরও আমাদের প্যাকেটিং চলছে চারার 36টা আইটেম। তার মানে এখানে অনেকগুলা চারাই আমরা দিচ্ছি। আবার এদিকে দুইজনকে আমরা চারা দিলাম, এদিকে দুইজনকে আমরা চারা দিলাম। একটা দিলাম হলো বাগেরহাটে, বাগেরহাটে দিলাম একটা লাল কাঁঠাল, এটার ওনার নাম হচ্ছে কামরুজ্জামান। কামরুজ্জামান ভাইকে এটা দিলাম বাগেরহাটে একটা লাল কাঁঠালের চারা। আর এখানে আছে আপনার সেন্টু নামে, সেন্টু নামে গৌর নদীতে যাবে এটা। এখানে সুপারির চারা আছে, একটা পার্সিমনের চারা আছে, আর 5টা সুপারির চারা আছে। সব মিলে এই কোরিয়ার। আর এখানে আরেকজনের যাবে, এটা হচ্ছে করসল পাতা, যেটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধী যে পাতাটা, করসল পাতা যাবে একজনের 500 গ্রাম। তো সব মিলিয়ে এই হচ্ছে আজকের কোরিয়ার। তো এখানে আমরা এখন এই যে এই চারাগুলা যে আমরা পাঠাবো, এটা আমরা এখন প্যাকেটিং করব। এই যে আমাদের ক্যারেট আছে, ক্যারেটের ভেতরে আমরা সুন্দর করে প্যাকেট করে দিব, ঠিক আছে। এই যে ক্যারেটগুলো আমরা কিনে নিয়ে আসলাম, ক্যারেটের ভেতরে এখন এগুলা সুন্দর করে প্যাকেটিং করে তারপরে আপনাদের উদ্দেশ্যে আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং করব। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের কেউ চারা নিতে চান আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ডিসপ্লে উপরে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে চারা পাঠিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবো। সেই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।